তুমি পড়ো কিসে?
আমি ফোরে পড়ি।
ফোরে পড়ো। ফোর ইংলিশে বানান করো তো।
ফোর।
ইংলিশে, ইংলিশে। তোমার বলছিল না আমি কি জানো? পড়ো কিসে?
ফাইভ।
এদিকে আসো, এখানে আসো, এখানে। ফাইভ বানান করতে পারো ইংলিশে?
হ্যাঁ।
আর তো একজন একজন।
FIVE।
Five, তুমি পারছো, thanks. আজকে আসছি বরিশালের এক গ্রাম অঞ্চলে। এটাকে বলা হয়, এটার নাম কি?
রমজান।
হ্যাঁ, এইখানের নাম কি? তোমার নাম তো রমজান আলী, ওর নাম হচ্ছে রমজান আলী। এইখানের নাম কি? জায়গার নাম কি?
উলাল বাটনা।
হ্যাঁ?
উলাল বাটনা।
উলান বাটনা। উলান বাটনা। এখানে তোমাদের এখানে দেখার মতো কি আছে?
অনেক কিছুই আছে।
কি বলো?
পার্ক আছে, তারপর বড় মাঠ আছে।
আর কি আছে?
তারপর অনেক বড় কোলা আছে, চর আছে।
কোলা চর। ভালো। তুমি পড়ো কিসে?
আমি ফোরে পড়ি।
ফোরে পড়ো। ফোর ইংলিশে বানান করো তো।
ফোর।
ইংলিশে, ইংলিশে। তোমার বলছিল না আমি কি জানো? F
F O U B R.
O U U R R Four. শিক্ষার অবস্থা কোথায়? ফোরে পড়ে, ফোর বানান করতে না। কি করো, পড়ালেখা করো না? আমার পড়ো কিসে?
ফাইভ।
এদিকে আসো, এখানে আসো, এখানে। ফাইভ বানান করতে পারো ইংলিশে?
হ্যাঁ।
আর তো একজন একজন।
FIVE।
Five, তুমি পারছো, thanks.
FIVE।
Five. ও ফোরে পড়ে, ওই ফোর বানান করতে পারে না। শিক্ষা আছে আমার দেশে? শিক্ষা গেছে না আছে?
গেছে।
শিক্ষা খাইছে কি? কাউয়ায়। লেখাপড়া না করলে পারবে কেউ?
না।
তুমি কিসে পড়ো? হ্যাঁ?
শিশু ওয়ানে।
শিশু ওয়ানে পড়ো? খাও কি?
করমজা।
আমার একটা দাও। আহারে।
খাইবেন?
ওই যে আড্ডা আছে, দাও।
তোমার তুই একটা দে। বড় না, এটা বড়, এটা ছোট তো।
দাও একটা দিলি, ছোট্ট বড়।
দুইটা না।
Thank you, করমজা।
দুইটা দিয়ে দে।
একটা দিলে একটা, একটা, একটা।
টক দেখ খাবার লাগে।
টক, পাকলে মিষ্টি লাগে।
আমার তো সব ছোট ছোট।
তোমার বাড়ি কোন জায়গায়? জায়গায়?
হ্যাঁ? এই সামনে হাওলাদার বাড়ি।
কোন বাড়ি?
হাওলাদার বাড়ি।
বড় হয়ে কি হতে চাও?
আমি?
হ্যাঁ।
দেখি আল্লাহ কি বানায়।
ইচ্ছা আছে না একটা যে আমি এটা হইতে চাই? ইচ্ছা তো থাকে একটা মানুষ।
টিচার।
হ্যাঁ?
টিচার।
টিচার। তুমি?
আর্মি।
আর্মি। আর্মিতে কিন্তু অনেক কষ্ট জানো? আগে থেকে হার্ড ওয়ার্ক হার্ড ওয়ার্ক করতে হবে, অনেক পরিশ্রম, ঝুলতে হবে সকালে।
হওয়ার ইচ্ছা। হ্যাঁ।
ঝুললে।
পারব।
জ্বলবা এখন, এখন জ্বললে লম্বা হবে না, এই লম্বা না হলে কিন্তু নেবে না আর্মিতে।
জানি তো।
তুমি কি হইতে চাও?
ডাক্তার।
হাই হাই, না, আমার পক্ষ থেকে তোমার এটা দিলাম করম যা, ডাক্তার হবে এই জন্য। ডাক্তার মানুষের সেবা করবা? হ্যাঁ, যাক, ও সেবা করতেছে মানুষের অনেক ইচ্ছা।
সারাইতেছে। আমাকে খাড় আসতেছে।
আচ্ছা যাও, আল্লাহ হাফেজ। কে
সারাইতেছে।
কই কি সারে?
সার সার।
সার গরু? গরু কিছু কেন? আমার পাশে দাঁড়াও, আমি গরুর ডাক্তার, জানো তুমি?
হ্যাঁ।
পশু হাসপাতাল আছে না, সৌমত আছে না? সৌমত আছে না তোমরা? ও সুন্দর গরু।
কিন্তু এটা ভেঙে গেছে।
হাসো কেন তুমি? লজ্জা পাও?
লজ্জা তো সবারই পাওয়ার কথা।
তুমি পাও?
তাই না?
হ্যাঁ, তুমি পাও?
তাই না?
তোমার নাম জানি কি? সুরাইয়া। থাকবে খালি ঘুমাইয়া। তোমার নাম কি? তোমার নাম?
তাবাসসুম ইসলাম জিনিয়া।
হ্যাঁ,
তাবাসসুম ইসলাম জিনিয়া।
জিনিয়ার। তোমার?
সুমাইয়া।
সুমাইয়া। বিস্কুট খাবা? সুমাইয়া থাকবে ঘুমাইয়া।
না, আমি ঘুমাই।
সুমাইয়া থায় ঘুমাইয়া, দিনে থায় চাইয়া, ডাক্তার মাইয়া।
হ্যাঁ।
ওকে, তোমাদের ইচ্ছা শুনলাম। বড় হইয়া কি হইছো তুমি?
টিচার।
টিচার, শিক্ষা দেওয়া মানুষকে। আর ওই ডাক্তার, এই মানুষের সেবা দেবা না? হ্যাঁ, টাকা না বা সেবা দিয়ে নাকি ফ্রিতে দেবা?
ফ্রিতে।
ফ্রিতে। যাক, ওর ইচ্ছা শক্তি অনেক ভালো, মানুষের ইচ্ছে অনেক কিছু। আল্লাহ হাফেজ, টাটা।